ওয়েদারের কারণে সবার এই ধরনের খাবারের অনেক বেশি ডিমান্ড ছিল, তাই বানিয়ে ফেলেছি ঝটপট লুচি আর পটেটো মাসালা। কম খরচে কম ঝামেলায় ঘরে বসে এর থেকে মজাদার খাবার আর তৈরি করা যায় বলে আমার মনে হয় না। বিলিভ মি, এগুলো রেস্টুরেন্টের খাবারের চাইতে অনেক মজা হয়েছে। বসুন্ধরা সিটি বা যমুনায় ফুড কোর্টে গিয়ে আমরা যে ধরনের আলুর তরকারি খাই তার চেয়ে এটা শত কোটি গুণ বেশি মজা। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারাও বুঝতে পারবেন যে এভাবে রান্না করলে অবশ্যই মজা লাগবে।
হয়েছে।
আপনার কাছে কিন্তু এটা খুব ভালো লাগবে এবং রান্না করতে মন চাইবে। তার আগে ভিডিওটা শেয়ার করে রেখে দেন যেন রান্নার আগে রেসিপিটা একবার দেখে নিতে পারেন। 1.5 কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ তেল দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম একদম পরোটার ডোয়ের মতো ডো বানিয়ে। তারপর আমি এখানে হাফ কেজির মতো ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এটা নতুন আলু দিয়ে খেতে কিন্তু বেশি মজা। যাই হোক, এই আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোসা ছাড়িয়ে দুই টুকরা করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় একটু তেল গরম করে তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ লবণ দিয়ে আলুগুলোকে আমি মিডিয়াম আঁচে কিছু সময় ভাজবো। এই ফাঁকে ব্লেন্ডারে জারের মধ্যে দুইটার মতো ছোট সাইজের পেঁয়াজ সাথে একটা টমেটো নিয়ে ব্লেন্ড করে নিলাম। এটাকে রেখে দিচ্ছি, পরে কাজে লাগাবো। আর এইদিকে আলুটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে ভাজা হতে হতে একটু সেদ্ধ হয়। তারপর আলুর গায়ে তখন দাগ লেগে গেছে, আলুর ভাজা ঘ্রাণ ছুটেছে, তখন এটা তেল থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি করে ভাজবো আর এর সাথে দিয়ে দিয়েছি একটা শুকনা মরিচ কেটে। চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিলেও হবে। ব্লেন্ড করা পেঁয়াজ আর টমেটো পেস্টটা দিয়ে সাথে দিলাম আধা চা চামচের মতো আদা, আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর আধা চা চামচের চাইতে একটু বেশি হবে এখানে দিয়েছি ভাজা ধনিয়া আর জিরা। একসাথে ধনিয়া আর জিরা ভেজে নিয়েছিলাম, ওইখান থেকে মশলাটা দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে আর একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। কাঁচা ভাবটা চলে যাওয়ার পর এখানে 2 চা চামচের মতো টক দই দিয়ে ভালো করে নেড়ে দিলাম। তারপর ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলাম। মশলার গা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে ভেজে রাখা সব আলুগুলো দিয়ে এই মিনিট খানেকের মতো একটু নেড়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিলাম। এরকম পরিমাপে পানি দিয়েছি যাতে আলুও সেদ্ধ হয় আর এটা মাখা মাখা রান্নাও হয়ে যায়। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। আর এর মধ্যে আমার ডোটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো রেস্টে থেকে খুব সফট হয়ে গেছে। এখন আমি মোটামুটি পাতলা করে বড় সাইজের একটা রুটি বানিয়ে তারপর কেটে কেটে ছোট ছোট কিছু লুচি কেটে নিয়েছি, ওইগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। মিডিয়াম লো হিটে লুচিগুলো ভাজছি। একটা লুচি ভাজা হতে 1 মিনিটও লাগে না, 30-40 সেকেন্ড লাগে এক একটা লুচি ভাজা হতে। আর এরই মধ্যে আলু সেদ্ধ হয়ে ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। এখন এটা আমি চুলার আঁচ কমিয়ে রেখে পাশের চুলার মধ্যে 1 চা চামচ ঘি গরম করে 3 আঙ্গুলের 1 চিমটির মতো জিরা ভেজে তার উপরে দিয়ে দিলাম ছোট একটা ক্যাপসিকাম আর একটা টমেটো আর সাথে বেশ কিছু কাঁচামরিচ। এগুলোকে এই 1-2 মিনিটের মতো হালকা একটু সটে করে নিয়ে আমি আলুর উপরে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম না থাকলে এটা বাদ দিয়েই করবেন, বড় বড় করে পেঁয়াজ টুকরা করে দিলেও মজা লাগবে। একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি একটু লবণ চেখে দেখছি, মাশাআল্লাহ এটা খুবই মজা হয়েছে। এর মধ্যে যদিও আর কিছু দেওয়ার দরকার নেই, আর একটু ঘ্রাণ বাড়ানোর জন্য ওই যে ভাজা ধনিয়া আর জিরার গুঁড়া রেখেছিলাম ওইখান থেকে আধা চা চামচ দিয়ে একটু নেড়ে চুলা থেকে নামিয়ে ফেলছি। আর একই সাথে কিন্তু আমি লুচিগুলোও ভেজে নিয়েছি, আমাকে আমার হাজব্যান্ড হেল্প করেছে। দুজন মিলে এই কাজগুলো করলে কিন্তু খুব সহজ। আর এই ধরনের খাবারগুলো গরম গরম খেতেই ভীষণ মজা, এজন্য সবসময় চেষ্টা করি ঝটপট একদম কম সময়ের মধ্যে যাতে দুইটা আইটেমই একসাথে সার্ভ করতে পারি।
বিশ্বাস করেন, এটা ক্যামেরা যতটা সুন্দর লাগছে বাস্তবে এর চেয়েও অনেক বেশি সুন্দর লাগছিল এই আলুর তরকারিটা। আর লুচিগুলোও অনেক ফুলকো এবং উপরে মচমচে, ভেতরে সফট। একটার সাথে যখন আরেকটা নিয়ে খাচ্ছিলাম, দুইটার কম্বিনেশনে একদম অস্থির টেস্ট এসেছে। রেস্টুরেন্টের খাবারের চাইতে এগুলো সত্যি খেতে অনেক বেশি মজা হয়েছে। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। পরের ভিডিওটা দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।